কসুর পেয়ে মারো যারে, আবার দয়া হয়তো তারে। লালন বলে এ সংসারে আমি কি তোমার কেহ নই। একদিন এই লালন সাইজিকে তার এক ভাই বলে, ও দাদা, তুমি যে সাধনা করো, তুমি যে ধ্যানে বসো, তুমি কাকে খোঁজো? তুমি কি আল্লাহকে খোঁজো? তুমি কি মুসলমান? না তুমি ভগবানকে খোঁজো? তুমি হিন্দু? নাকি তুমি যিশুকে খোঁজো? তুমি কি বৌদ্ধ? না তুমি খ্রিস্টান? বলে, দাদা, আমি আল্লাহকে খুঁজি না, আমি যিশুকে খুঁজি না, আমি ভগবানকেও খুঁজি না, আমি খুঁজি আমার মনের মানুষকে, যাকে দেখলে আমার এই প্রাণটা জুড়াই যাবে। আমি আমার পরম বন্ধুকে খুঁজি, যার সাথে আমার মনের তো একটা কথা আমি বলতে পারি। আমি সেই বন্ধুকে খুঁজি, তাকে আমি খোঁজার চেষ্টা করি। বাবা, আমরা ভক্ত হইতে পারি নাই, ভক্ত হওয়া কঠিন ব্যাপার, ভক্ত মুখে বললে হওয়া যায় না। বড় সংকটে পড়িয়া দয়া ডাকি তোমায় বারে বার। এই নিজেকে আমরা এতটা স্বার্থপর, নিজের জন্যই যখন বিপদে পড়ি তখন মাওলাকে স্মরণ করি, কিন্তু ওই মুর্শিদও ভক্তের দিকে তাকিয়ে থাকে, কখন আমার ভক্ত আমাকে স্মরণ করবে, কিন্তু আমি সেই ভক্ত হইতে পারি নাই। আমার মুর্শিদ আমার দিকে তাকিয়ে থাকে, আমি কখন মুর্শিদ বলে ডাক দিব, আমি সেই ভক্ত হইতে পারি নাই। ভক্ত তোর মুখে বললেই হওয়া যায় না। ভক্ত ছিল আমির খসরু। যে ঘটনা আপনারা জানেন, এর ইতিহাস জানে না তরিকার মানুষ পাওয়া যাবে না এরকম। ভক্ত ছিলেন আমার নবীর প্রেমে ওয়াজ করুনি পাগলা, যে আমার নবীর প্রেমে পড়ে নবীর মহাব্বতে এক এক করে 32 দন্ত ফেলে দেয়। কেননা আমার নবীজি শুনেছে আমার নবীজির দন্ত মুবারক শহীদ হয়েছে, কিন্তু কোন দন্ত শহীদ হয়েছে সেটা সে জানে না। এজন্য এক এক করে তার মুখের সব দন্ত ফেলে দেয়।
এইটাকে বলে ভক্ত। আমি ভক্ত হইতে পারি নাই, সেই ভক্ত বুঝবে যেদিন তার মুর্শিদ দুনিয়া থেকে পর্দা নিবে। ওলি আল্লাহর কখনো মরণ হয় না, কিন্তু আমাদের এই চর্মচোখে দেখি না। যাদের চর্মচোখ খুলে গেছে তারা দুনিয়ায় কোথায় কি হচ্ছে, আসমানে কি হচ্ছে, জমিনে কি হচ্ছে সব দেখতে পারে। সেই ভক্ত ভক্তের মতো ভক্ত হইলে সে সব দেখতে পারে। আমার এই গানের জগতে আমার উস্তাদ যিনি ছিলেন দুলাল সরকার, তিনি না ফেরার দেশে চলে গেছেন আরও প্রায় 6 বছর। 6 বছর আগে চলে গেছেন। তখন আমি শিক্ষা মাত্র শুরু করেছি এই অবস্থায়। আর ওই মানুষটা যদি আমার জীবন থেকে না যায় তো আমি আসলে এই বিচ্ছেদ মানে কি এটা আমি বুঝতাম না। কারো জীবনে যদি কোনো কিছু না হারায় তাহলে সে হারানোর বেদনা বোঝে না। এখানে যত মানুষ আছে কেউ না কেউ কিছু না কিছু হারিয়েছে। একজন ব্যক্তি যদিও পাওয়া যায় যে আমার বাবা আছে, মা আছে, আমার মুর্শিদ আছে, আমার সব আছে, ভাই একটা বার চিন্তা করে দেখো যে সময়টা আমার চলে গেছে এই সময়টা আর কখনো ফিরে আসবে না। আমার মাথা থেকে যে একটা চুল উঠে গেছে সেই চুল আর হবে না। হারানোর যন্ত্রণা যে হারায় সে বুঝতে পারে এর যন্ত্রণা কত কঠিন। আজকে আমি বাড়িতে থাকাকালীন একটা ঘটনা ঘটে গেল। আমার আল্লাহ কখন কাকে দিয়ে কি খেলা খেলায় এটা কিন্তু কেউ জানে না। 3 বছরের একটা বাচ্চা পানিতে পড়ে মারা যায়। বাবা বিদেশ থাকে। আসলে বাবা মায়ের মন সন্তানের কখন কি হয় কিন্তু বুঝতে পারে। ওই বাবা তার বউকে বলে, আমার ছেলেটা কই, ডাকো, তার সাথে আমি কথা বলবো। 3 বছরের বাচ্চা। তখন বলে, এখানেই তো খেলা করতেছিল। কই যাও তুমি গিয়ে দেখো, আমার ভালো লাগতেছে না, দেখো একটু খুঁজে আনো, আমি তার সাথে কথা বলবো। খুঁজতে যায় দেখে একটা নদীর পাড়ে ছোট ছোট দুইটা জুতা ফেলে বাচ্চাটা নাই।
তখন মার মনে জান দেয়, এইখানে আমার বাচ্চার জুতাগুলা, হয়তো আমার এই বাচ্চাটা পৃথিবীর বুকে আর নাই। খোঁজাখুঁজি লেগে যায়। এই সন্ধ্যার আগে পাওয়া যায় সে লাশ, ভেসে উঠেছে পানিতে। দেখেন কার আগে কে চলে যায়। মৃত্যুর কোনো বয়স হয় না। এই মা রেখে সন্তানটা আমার আল্লাহ নিয়ে গেছে। এমন এইখানে অনেক মানুষ আছে যারা তার সন্তানের লাশ কাঁধে নিয়েছে। যে পিতা তার সন্তানের লাশ কাঁধে নেয়, সেই পিতা বোঝে তার সন্তানের লাশটা কতটা ভারী। যেই পৃথিবীর বুকে গর্ভধারিণী মাকে হারায়, সে বোঝে মা হারানোর যন্ত্রণা। এই পৃথিবীর বুকে যার মুর্শিদ হারিয়ে গেছে, আজকে তাকে স্মরণ করে এত সুন্দর মিলন মেলা, সেই মানুষটাকে আজকে সচক্ষে দেখতে পাচ্ছি না। সে আমার ইব্রাহিম খলিল বাজান, যাকে নিয়ে এতগুলো মানুষ আমরা বসে আছি, সেই মানুষটাকে নিয়ে এত গুণগান, কিন্তু সেই মানুষটাকে দেখতে পাচ্ছি না। এই মানুষটার শূন্যস্থানটা তারাই বুঝতে পারে যারা এই মানুষের সাথে সঙ্গ করেছে। আমার বাবার যারা ভক্তবৃন্দ আছে তারা আজকে বুঝতে পারবে যে ওই মুর্শিদ হারানোর কি যন্ত্রণা। একজন ভক্ত থাকতে বোঝে না, মানুষ হারাইলে বুঝতে পারে। তো এই মানুষটা যদি দুই চোখ ভরে এখন দেখতে পারতাম, আমার মনটা আনন্দে ভরে যাইত। এখানে যারা তার ভক্ত আশেকান আছে তাদের মনে একটাই আশা, তার কথা শুনলে জ্বালা আরো বাড়ে যদি আমি তারে দেখতে পারতাম। সেখান থেকে উকিল মুন্সি সাহেব একটি গান লিখেছেন, গানটি আমি করার চেষ্টা করব।